প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা আওতাধীন সবথেকে বড় ধানের আড়ত আটপুকুর হাটে। মূলত অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে ভাই, প্রত্যেকটি আপডেট ধানের নিউজগুলি আমাদেরকে একটু জানাবেন, কোন সময় কত বাজার যাচ্ছে ধানের। মূলত এই বিষয়ে আজকে ভিডিওটা করতেছি। আজকে দেখতেছি এখানে যে গাড়ি লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি লোড হচ্ছে এখানে, সুগন্ধি জিরা ধানের গাড়ি লোড হচ্ছে। মূলত আমন সিজনে আমি এখানে কথা বললাম, আমন সিজনে 30 থেকে 35টা করে গাড়ি লোড হয়। আর ইরি ধানের মৌসুমে, যখন বুড়ো ইরি ধানের মৌসুম আসে, ওই সময় মূলত গাড়ি লোড বেশি হয়, এমনটি জানাচ্ছিলেন এখানকার লেবার সমিতির যে শ্রমিকেরা আছে, তাদের কাছ থেকে এমনটি জানতে পারলাম। তখন প্রায় 45 থেকে 50টা করে গাড়ি লোড হয় ইরি বুড়ো ধান যখন আমদানি বেশি থাকে ওই সময়টা। আর এখন বর্তমান আমন ধানের মৌসুম, সর্বোচ্চ 30 থেকে 35টা করে গাড়ি লোড হয়। মূলত দিনের বেলা গাড়ি লোড একটু কম হয়, রাত্রের বেলা গাড়ি লোড বেশি হয়। সন্ধ্যে থেকে 10টা 11টা পর্যন্ত গাড়ি লোড হয় এখানে, দেখতে পাচ্ছেন। আর দিনের বেলা মূলত আড়তদাররা ধান কেনাকাটা করে, আর রাত্রের বেলা মূলত গাড়ি লোড হয় বেশি। দিনের বেলা টুকটাক কম চলে লোড। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আটপুকুর হাট বাজারের চিত্র, এখানে গাড়ি লোড হচ্ছে। এখানে আমি শুনবো আজকের বাজার কত যাচ্ছে। ইতিপূর্বে আপনাদেরকে জানাইছি, ইতিপূর্বেও ভিডিও ধারণ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কত করে ধান বিক্রি হচ্ছে, কত করে কিনতেছে, আজকের বাজার কত যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এখানে শুনবো, এখানে আমার সামনে আছে লেবারের সর্দার, ওনার কাছে আমি একটু শুনবো, কথা বলবো। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আপনাদের গাড়ি বর্তমান কয়টা করে লোড হচ্ছে?
এখন সিজন পুরা লাগে না তো, এখন 15টা 16টা, সিজন আলে হবে 30টা 35টা।
যখন ভরপুর ধানের আমদানি থাকে ওই সময়
তখন 35টা 30টা।
35-30টা করে লোড হয়।
হ্যাঁ।
এটা হলো আমন সিজন।
আমন সিজন।
আর ইরি সিজনে কিরকম লোড হয়?
ইরি সিজনে 44টা, 40টা, 36টা।
44-45টা এরকম সম্ভবত ইরি সিজনে একটু বেশি হয় লোড।
বেশি হয়। আর এটা ধান মনে করতে চিনি গুঁড়া ধান তো হিসাবে মনে করতে।
এটা হলো জিরা চিনি গুঁড়া, যেটা হলো সুগন্ধি জিরা ধান বলা হয়। এখন বর্তমান আজকের বাজার কত যাচ্ছে এটা জানেন?
আজকে বাজার 4400।
4400 বাজার।
36 এই
4400, অর্থাৎ 2200 টাকা মন।
2200 টাকা মন।
মন কত হচ্ছে?
22 দুগুণ 44।
2200 টাকা মন হচ্ছে।
হ্যাঁ, 76 কেজি, 76।
এই যে আরেকটা গাড়ি আসলো মনে হয়, এটাও লোড হবে নাকি?
হ্যাঁ, এটা লোড হবে।
এই গাড়িটাও লোড হবে?
হ্যাঁ, এটা লোড হবে। এভাবে মনে করতে আসতে থাকবে।
আচ্ছা আচ্ছা।
সন্ধ্যা পর্যন্ত, রাতের 10টা পর্যন্ত।
দিনের বেলা লোড হয় বেশি না রাতের বেলা বেশি লোড হয়?
রাতে দিনের 4টা থেকে রাতের 10টা পর্যন্ত বেশি লোড হয়। বাইরের গাড়ি তো সাফাই সিটি।
ও, সন্ধ্যা থেকে 10টা পর্যন্ত বেশি লোড হয় গাড়ি।
লোড হয় বাইরেতে আলো।
দিনের বেলা মনে হয় একটু কম হয়।
সকালে একটু কম হয়, বৈকালে বেশি।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে আমার কাছ থেকে জানতে চেয়েছেন অনেকে, যখন মূলত প্রথমে আমি ধান কাটার নিউজ করি, এই সময় অনেকে জানতে চেয়েছেন যে ভাই ধানের নিউজ, ধানের বাজার বর্তমান কত যাচ্ছে, এ সম্পর্কে আমাদেরকে একটু আপডেট ভিডিও তৈরি করে আমাদেরকে জানাবেন। ইতিমধ্যে দেখেছেন, আপডেট আমি জানিয়ে দিয়েছি। বর্তমান ওই সময় ধানের বাজার 4000 পর্যন্ত ছিল, অর্থাৎ 2000 টাকা মন ছিল। আর আজকের আপডেট নিউজ অনেকে আবার জানতে চেয়েছেন যে ভাই পরবর্তীতে ধানের বাজার কি যাচ্ছে আমাদেরকে একটু জানাবেন, অনেকে মেসেজ করেছেন আমাকে। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও আপনারা দেখছেন। আজকের বর্তমান বাজার যাচ্ছে 4400 টাকা, 4300 থেকে 4400 টাকা বস্তা, অর্থাৎ 2200 থেকে 2200 টাকা মন, 2150, 2200 টাকা এরকম মন যাচ্ছে ধানের, জিরা সুগন্ধি ধানের। প্রিয় দর্শক, আজকে বাজার এই ছিল, আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। যে কোনো ধরনের নিউজ আপডেট পেতে সঙ্গে থাকুন এবং কারো কিছু জানার প্রয়োজন হলে মেসেঞ্জারে নক দিবেন, আমি আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।